তোমার বাড়ি কোথায়? Where is your home town? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হোম টাউন অর্থ বাড়ি। Where is your home town অর্থ তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি রাজশাহীতে। My home town is in Rajshahi. এখানে মাই অর্থ আমার, হোম টাউন অর্থ বাড়ি, ইন রাজশাহী অর্থ রাজশাহীতে। My home town is in Rajshahi অর্থ আমার বাড়ি রাজশাহীতে। তুমি কি টিভি সিরিজ দেখতে ভালোবাসো? Do you like watching T V series? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ ভালোবাসো, ওয়াচিং অর্থ দেখতে, টিভি সিরিজ অর্থ T V series. Do you like watching T V series অর্থ তুমি কি টিভি সিরিজ দেখতে ভালোবাসো? হ্যাঁ, আমি টিভি দেখতে ভালোবাসি। Yes, I love watching T V. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I love অর্থ আমি ভালোবাসি, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখতে। Yes, I love watching T V অর্থ হ্যাঁ, আমি টিভি দেখতে ভালোবাসি। তুমি কি ভাগ্যে বিশ্বাস করো? Do you believe in luck? এখানে do you অর্থ তুমি কি, বিলিভ অর্থ বিশ্বাস করো, ইন লাক অর্থ ভাগ্যে। Do you believe in luck অর্থ তুমি কি ভাগ্যে বিশ্বাস করো? আমি কঠিন পরিশ্রমে বিশ্বাস করি। I believe in hard work more. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি, ইন হার্ড ওয়ার্ক অর্থ কঠিন পরিশ্রমে। I believe in hard work more অর্থ আমি কঠিন পরিশ্রমে বিশ্বাস করি। তুমি আজ কি শিখলে? What did you learn today? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লার্ন অর্থ শেখা, টুডে অর্থ আজ। What did you learn today অর্থ তুমি আজ কি শিখলে। আমি কিছু নতুন ইংরেজি শব্দ শিখেছি। I learned some new English words. এখানে I learned অর্থ আমি শিখেছি, সাম অর্থ কিছু, নিউ অর্থ নতুন, English words অর্থ ইংরেজি শব্দ। I learned some new English words অর্থ আমি কিছু নতুন ইংরেজি শব্দ শিখেছি। আমরা কি কাল দেখা করতে পারি? Can we meet tomorrow? এখানে can we অর্থ আমরা কি পারি, মিট অর্থ দেখা করতে, টুমরো অর্থ কাল। Can we meet tomorrow অর্থ আমরা কি কাল দেখা করতে পারি? হ্যাঁ, কখন? Yes, what time? এখানে ইয়েস অর্থ হ্যাঁ, what time অর্থ কখন। Yes, what time অর্থ হ্যাঁ, কখন। তুমি কি ধরনের গান পছন্দ করো? What kind of music do you like? এখানে what kind অর্থ কোন ধরনের, মিউজিক অর্থ গান, you like অর্থ তুমি পছন্দ করো। What kind of music do you like অর্থ তুমি কি ধরনের গান পছন্দ করো।
আমি সফট ও ক্লাসিক্যাল গান পছন্দ করি। I like soft and classical music. এখানে I like অর্থ আমি পছন্দ করি, সফট অ্যান্ড অর্থ সফট ও ক্লাসিক্যাল মিউজিক অর্থ ক্লাসিক্যাল গান। I like soft and classical music অর্থ আমি সফট ও ক্লাসিক্যাল গান পছন্দ করি। ইংরেজি শেখা কি কঠিন? Is it difficult to learn English? এখানে ডিফিকাল্ট অর্থ কঠিন, টু লার্ন অর্থ শেখা, ইংলিশ অর্থ ইংরেজি। Is it difficult to learn English অর্থ ইংরেজি শেখা কি কঠিন? না, যদি প্রতিদিন প্র্যাকটিস করো তবে সহজ। No, it's easy if you practice daily. এখানে নো অর্থ না, it's easy অর্থ এটা সহজ, ইফ অর্থ যদি, you practice অর্থ তুমি প্র্যাকটিস করো, ডেইলি অর্থ প্রতিদিন। No, it's easy if you practice daily অর্থ না, যদি প্রতিদিন প্র্যাকটিস করো তবে সহজ। তুমি কি প্রতিদিন হাঁটতে যাও? Do you go for a walk every day? এখানে do you অর্থ তুমি কি, গো অর্থ যাও, ফর এ ওয়াক অর্থ হাঁটতে, এভরি ডে অর্থ প্রতিদিন। Do you go for a walk every day অর্থ তুমি কি প্রতিদিন হাঁটতে যাও? হ্যাঁ, আমি সকালে যাই। Yes, I go in the morning. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I go অর্থ আমি যাই, ইন the morning অর্থ সকালে। Yes, I go in the morning অর্থ হ্যাঁ, আমি সকালে যাই। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, মি অর্থ আমাকে। Do you love me অর্থ তুমি কি আমাকে ভালোবাসো? আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you very much. এখানে I love অর্থ আমি ভালোবাসি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ অনেক। I love you very much অর্থ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি কি সেখানে যেতে পারি? Can I go there? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যেতে, দেয়ার অর্থ সেখানে। Can I go there অর্থ আমি কি সেখানে যেতে পারি? হ্যাঁ, তুমি এখানে আসো। Yes, you come here. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, you come অর্থ তুমি আসো, হিয়ার অর্থ এখানে। Yes, you come here অর্থ হ্যাঁ, তুমি এখানে আসো। তোমার বাড়ি কোথায়? Where is your home town? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হোম টাউন অর্থ বাড়ি। Where is your home town অর্থ তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রাজশাহীতে। My home town is in Rajshahi. এখানে মাই অর্থ আমার, হোম টাউন অর্থ বাড়ি, ইন রাজশাহী অর্থ রাজশাহীতে। My home town is in Rajshahi অর্থ আমার বাড়ি রাজশাহীতে। তুমি কি টিভি সিরিজ দেখতে ভালোবাসো? Do you like watching T V series? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ ভালোবাসো, ওয়াচিং অর্থ দেখতে, টিভি সিরিজ অর্থ T V series. Do you like watching T V series অর্থ তুমি কি টিভি সিরিজ দেখতে ভালোবাসো?
হ্যাঁ, আমি টিভি দেখতে ভালোবাসি। Yes, I love watching T V. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I love অর্থ আমি ভালোবাসি, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখতে। Yes, I love watching T V অর্থ হ্যাঁ, আমি টিভি দেখতে ভালোবাসি। তুমি কি ভাগ্যে বিশ্বাস করো? Do you believe in luck? এখানে do you অর্থ তুমি কি, বিলিভ অর্থ বিশ্বাস করো, ইন লাক অর্থ ভাগ্যে। Do you believe in luck অর্থ তুমি কি ভাগ্যে বিশ্বাস করো? আমি কঠিন পরিশ্রমে বিশ্বাস করি। I believe in hard work more. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি, ইন হার্ড ওয়ার্ক অর্থ কঠিন পরিশ্রমে। I believe in hard work more অর্থ আমি কঠিন পরিশ্রমে বিশ্বাস করি। তুমি আজ কি শিখলে? What did you learn today? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লার্ন অর্থ শেখা, টুডে অর্থ আজ। What did you learn today অর্থ তুমি আজ কি শিখলে। আমি কিছু নতুন ইংরেজি শব্দ শিখেছি। I learned some new English words. এখানে I learned অর্থ আমি শিখেছি, সাম অর্থ কিছু, নিউ অর্থ নতুন, English words অর্থ ইংরেজি শব্দ। I learned some new English words অর্থ আমি কিছু নতুন ইংরেজি শব্দ শিখেছি। আমরা কি কাল দেখা করতে পারি? Can we meet tomorrow? এখানে can we অর্থ আমরা কি পারি, মিট অর্থ দেখা করতে, টুমরো অর্থ কাল। Can we meet tomorrow অর্থ আমরা কি কাল দেখা করতে পারি। হ্যাঁ, কখন? Yes, what time? এখানে ইয়েস অর্থ হ্যাঁ, what time অর্থ কখন। Yes, what time অর্থ হ্যাঁ, কখন। তুমি কি ধরনের গান পছন্দ করো? What kind of music do you like? এখানে what kind অর্থ কোন ধরনের, মিউজিক অর্থ গান, you like অর্থ তুমি পছন্দ করো। What kind of music do you like অর্থ তুমি কি ধরনের গান পছন্দ করো। আমি সফট ও ক্লাসিক্যাল গান পছন্দ করি। I like soft and classical music. এখানে I like অর্থ আমি পছন্দ করি, সফট অ্যান্ড অর্থ সফট ও ক্লাসিক্যাল মিউজিক অর্থ ক্লাসিক্যাল গান। I like soft and classical music অর্থ আমি সফট ও ক্লাসিক্যাল গান পছন্দ করি। ইংরেজি শেখা কি কঠিন? Is it difficult to learn English? এখানে ডিফিকাল্ট অর্থ কঠিন, টু লার্ন অর্থ শেখা, ইংলিশ অর্থ ইংরেজি। Is it difficult to learn English অর্থ ইংরেজি শেখা কি কঠিন? না, যদি প্রতিদিন প্র্যাকটিস করো তবে সহজ। No, it's easy if you practice daily. এখানে নো অর্থ না, it's easy অর্থ এটা সহজ, ইফ অর্থ যদি, you practice অর্থ তুমি প্র্যাকটিস করো, ডেইলি অর্থ প্রতিদিন। No, it's easy if you practice daily অর্থ না, যদি প্রতিদিন প্র্যাকটিস করো তবে সহজ।
তুমি কি প্রতিদিন হাঁটতে যাও? Do you go for a walk every day? এখানে do you অর্থ তুমি কি, গো অর্থ যাও, ফর এ ওয়াক অর্থ হাঁটতে, এভরিডে অর্থ প্রতিদিন। Do you go for a walk every day অর্থ তুমি কি প্রতিদিন হাঁটতে যাও? হ্যাঁ, আমি সকালে যাই। Yes, I go in the morning. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I go অর্থ আমি যাই, ইন the morning অর্থ সকালে। Yes, I go in the morning অর্থ হ্যাঁ, আমি সকালে যাই। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, মি অর্থ আমাকে। Do you love me অর্থ তুমি কি আমাকে ভালোবাসো? আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you very much. এখানে I love অর্থ আমি ভালোবাসি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ অনেক। I love you very much অর্থ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি কি সেখানে যেতে পারি? Can I go there? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যেতে, দেয়ার অর্থ সেখানে। Can I go there অর্থ আমি কি সেখানে যেতে পারি? হ্যাঁ, তুমি এখানে আসো। Yes, you come here. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, you come অর্থ তুমি আসো, হিয়ার অর্থ এখানে। Yes, you come here অর্থ হ্যাঁ, তুমি এখানে আসো।